এই এই Simla, এটা কে রে আমার কলার ধরে? দেখি ভাই বাদার ফোন দিব নাকি আমি? হ্যাঁ
আরে গাধা, এটা আমার বাবা।
ধর আর বলিস না, Simla সিগারেট খাওয়া পছন্দ করে না, আর বারবার ওর চোখের সামনে সিগারেট খাওয়া পড়ে যায়।
হৃদয় বাড়াও।
এই কি রে দোস্ত, তুই এরকম করছিস কেন?
আরে আর বলিস না, এইখানে আমার Simla আঘাত পেয়েছে।
আরে পাগলামি করিস না, চল চল এখান থেকে চল।
হাই ডার্লিং, কি খবর? ও এর জন্য সমস্যা? হ্যাঁ এবার এই তুই কে রে? Simla র সাথে তুই কি করিস? হ্যাঁ এ কে রে তুই মাস্তানি করিস? এই এই Simla, এটা কে রে আমার কলার ধরে? দেখি ভাই বাদার ফোন দিব নাকি আমি? হ্যাঁ
আরে গাধা, এটা আমার বাবা।
কি বাবা? সরি আঙ্কেল, আগে বলবা না।